টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রীমতী সুমনা মহাপাত্র ম্যাডাম, আমাদের মঞ্চে খুব গুরুত্বপূর্ণ যারা নেতা ডক্টর সৌমেন মহাপাত্র রয়েছেন, রয়েছেন আরেক দিকপাল এবং দিগ্গজ নেতা আমাদের শ্রী অজিত।
সাতটি বিধানসভা নিয়েই লোকসভা। সেই লোকসভায় আমাদের সবচেয়ে বড় যেটি যন্ত্রণা, সেটা বারবার দিল্লিতে দরবার করেছিলাম, আর ও দিল্লিতে থাকার সুযোগ অনুযায়ী ও প্রতিনিয়ত সেখানে যেমন একশো দিনের টাকা মিটিয়ে দিয়েছে, উনষাট লক্ষ শ্রমজীবী মানুষের টাকা মিটিয়ে দিয়েছে। যেমনভাবে মে মাস পর্যন্ত দেখা হবে, তারপরেও যদি এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ি যারা পাবেন তারা যদি না পান, সে টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হাতে তুলে দেবেন। সেই।
সভাটাও সঞ্চালনা করছে আমাদের ব্লকের সভাপতি সুমনা রয়েছে, আমাদের টাউনের সভানেত্রী, আর যারা রয়েছে যারা সবাইকে আমি পাঁশকুড়া পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং রমজান মাসের আমি সালাম জানাচ্ছি। উন্নয়নের কথা চলছে, জাস্ট আমি দুটো একটা ইনস্টা দেড় কোটি টাকার মতো খরচ করে এটা এটা একসময় ভগ্নপ্রায় হয়ে পড়েছিল। আমাদের উন্নয়নটা এখান থেকে ফার্স্ট শুরু, এটা সাংবাদিকদেরও জেনে রাখা ভালো। পরবর্তীকালে সুজিত তার ডিটেলস বলেছে ব্লক লেভেলে আমাদের দিদির।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের সবার প্রিয় পাঁশকুড়া সাধারণ সম্পাদক আমাদের নেতা নন্দকুমার মিশ্র মহাশয়কে বরণ করে নিচ্ছে রাজীব মাইতি। ছাড়তে বলবো। আমি আমি সবার কাছে অনুরোধ করছি, নির্বাচিত সদস্য বেনজির বিবি, তিনি আমাদের সাংসদ দীপক অধিকারী দেবকে আমরা ক্ষিপ্তকারে আপনারা একটু বসে পড়ুন, যারা পিছনে দাঁড়িয়ে আছেন একটু এগিয়ে আসুন, সামনে চলে আসুন, আপনারা বসে পড়ুন। আমরা দু চার কথা শুনে নেব। আমাদের প্রিয় নেতা, আমাদের পাঁশকুড়ার সুখ দুঃখের সাথী, তমলুকের বিধায়ক।
আমরা সকাল দশটায় আমাদের প্রার্থী দীপক অধিকারী দেবকে পাবো। সরায় কালী মন্দিরে পুজো দিয়ে আমাদের কর্মসূচি শুরু হবে। তারামা মন্দির হয়ে আমরা পাঁশকুড়া ওয়ানে লাঞ্চ করে পাঁশকুড়া শহরে আমরা পাবলিক মিটিং করব। দীপক অধিকারী দেব প্রচার করবেন। আমাদের আঠেরো তারিখ এই কর্মসূচি আছে। তাই আমি আমাদের নেতৃত্ব যারা আছেন।